আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নম্বর 109 ঢাকা। সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি ডিফেক্ট একটা অফার। কারণ ডিফেক্ট অফারগুলো এই কারণে দিচ্ছি, আপনারা মোটামুটি কমেন্টস এগুলোই চাচ্ছেন যে এই ধরনের শাড়িগুলো দেন, একটু পিওর সুতিগুলো দেন, একটু মিক্সডগুলো দেন, বা অন্যান্য টাইপের কমের মধ্যে দেন, বা ডিফেক্টগুলো দেন। তো কিছু আমাদের গোডাউনে ছিল অ্যাভারেজে কম বেশি নামাই নিয়ে আসছি। তো আজকেও ডিফেক্ট ভিডিওটা দিচ্ছি, অফার প্রাইস মাত্র 350 টাকা। এগুলো হলো 100% কটন, এগুলো যা আছে সব কটন, আজকে কোনো মিক্সটাই 100% পিওর কটনের মধ্যে প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 350 টাকা। এগুলো দেখা যায় কি কিছু আছে ওয়াশ করলে একদম ফ্রেশ হয়ে যাবে, আবার কিছু আছে একটু লাইট হয়ে গেছে, যেগুলো লাইট হয়ে গেছে সেগুলো উঠার কোনো সমস্যা মানে ইয়া নাই, উঠবে না, কারণ ওগুলো তো একদম লাইট হয়ে গেছে, জ্বলে গেছে এক কথা। এই যে দেখেন, এটা হলো আঁচল, এই যে এখানে একটু ময়লা হয়েছে, এখানে একটু ময়লা হয়েছে, আর এই ভাঁজটা একটু ময়লা, এই ভাঁজটা একটু ময়লা। এটা একটু সার্ফ এক্সেল দিয়ে একটু পানি দিয়ে কসকস করে ধুয়ে নেবেন, একদম চমৎকারভাবে ফ্রেশ হয়ে যাবে, একদম শাইনিং করবে খা খা করে। 350 টাকা। তো এটা দেখাচ্ছি, এই যে দেখেন, এটা তো একই না, এক না, এই যে ধরো, এই দেখেন বয়স্কদের শাড়ি, এগুলো আবার ইয়াংরাও পরে আজকাল। আজকাল ট্রেন্ড যে কি চলতেছে, এই যে এই ভাঁজটাতে ময়লা, এই ভাঁজটাতে ময়লা, এই ভাঁজটাতে ময়লা, ঠিক আছে। একটু সাবান টাবান দিয়ে যদি ইয়া করেন একদম নতুন হয়ে যাবে, সমস্যা নেই। প্রাইস 350 টাকা, প্রাইস 350 টাকা।
দাও, ওটা দাও, আলাদা তো। উপরে দাও, চেঞ্জ নেই।
হ্যাঁ, এগুলা কোনো চেঞ্জ নাই, কিন্তু সিঙ্গেল পার্ট করবো, সিঙ্গেল পার্ট করবো, হ্যাঁ সিঙ্গেল পার্ট করবো, ধরে লাগছে, এই যে দেখেন কম নেই, তার আগে দেখে খেলো, ঠিক আছে।
এটা তো
এটা হলো আঁচল, এই জায়গাটা ময়লা, ঠিক আছে। আর এগুলো কোনো চেঞ্জ নাই, ঠিক আছে, আপনারা দেখে শুনে বুঝে নেন, কোনো সমস্যা নাই, এগুলো কোনো চেঞ্জ নাই। কারণ দেখেন 350 টাকা শাড়ি, আবার কি চেঞ্জ দিব, কিন্তু এটি পরার উপযোগী, এটি পরার উপযোগী, সে কারণে দিচ্ছি। পরার উপযোগী না হলে কোনোদিনও দিতাম না, কারণ আমরা ক্লিয়ার বলেন আর সততা বলেন, সবভাবে থাকার জন্য যেভাবে আপনাদের জন্য ভালো হবে, সেরা হবে, সেভাবে দেওয়ার চেষ্টা করি। এই যে দেখেন, এগুলো ওয়াশ করে পরতে পারবেন। এই যে ময়লা, ঠিক আছে, এই যে ময়লা, এই যে একটু ময়লা, এগুলো ওয়াশে উঠে যাবো, হাতে ধুলেই উঠে যাবো। এগুলো র্যান্ডম বাসায় ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে, এটা হলো ব্ল্যাকের মধ্যে, এটা এক না, এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে, এটা হলো আঁচল, এটা হলো আঁচল,
এই
এই যে জায়গাটা একটু লাইট হয়ে গেছে, এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে। 350 টাকা, একদম সিলভার কাজ করা। এই যে ইয়েলোর মধ্যে দেখেন, প্রত্যেকটা শাড়ি 100% কটন, র্যান্ডমলি ইউজ করবেন, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ, আশা করি। এই যে দেখেন, এটা হলো আঁচল, এই আঁচল, এই আঁচলে এই জায়গাটা একটু ময়লা হয়েছে, এই ভাঁজটাতে একটু ময়লা আছে, আর পুরো শাড়িটা ফ্রেশ, স্টেপ ওয়ার বাই মার্কুয়া। দেখেন রেড, ভাই একটু একদিক চাপাও তো শাড়িগুলো। হ্যাঁ চলুক চলুক, রানিং চলুক, সমস্যা নাই, আর তুমি চাপাইতে থাকো। এই দেখেন রেড, রেড, এটা হলো হাফ হাফ, কুচিতে একটা হবে, বডিতে আরেকটা হবে। যে একটু আঁচল, এই ভাঁজটাতে একটু ময়লা, এই ভাঁজটাতে একটু ময়লা। আর এটা হলো আঁচল, ব্লাউজ পিস আছে, এগুলো কেউ ব্লাউজ পিস কাটে না, কুচিটা দেখা দেন, এটা হলো কুচি, এগুলো ব্লাউজ পিস কেউ কাটে না, আপনারাও কাটেন না। এই যে মার্সলাইসের মধ্যে, এটা হলো মার্সলাইসের মধ্যে, কটনের মধ্যে একটু মার্সলাইস স্টাইল। দেখেন, এই দেখেন, একদম তুলার মতো নরম, একদম তুলার মতো নরম। এই যে এই ভাঁজটাতে একটু ময়লা আছে, হালকা একটু ময়লা, মানে বোঝা যায় না, বললে বুঝবেনই না, ঠিক আছে? এই টাইপ এখানে একটু ময়লা, এগুলো অন্যান্য দোকানে না দেখে এমনি বিক্রি করে ফেলে, ঠিক আছে? মানে যেগুলো বার্গেনিং শপ। এখন অন্যান্য দোকান বলতে আসলে অন্যের কথা বলবো না, আমি যদি আমার কথা বলি সে কথাটাই আমি বলছি। ধরুন আমি হ্যাঁ দামাদামি করে বিক্রি করতে গেলে মাঝে মাঝে সময় না দেখা বিক্রি করে ফেলি, এটা সিচুয়েশন হয়ে যায়, কিছু মনে করবেন না আপনারা, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। জাস্ট আপনাদের উদাহরণস্বরূপ বলার জন্য বললাম এই আর কি। এই যেখানে একটু ময়লা আর পুরো সাইডে মোটামুটি ফ্রেশ, এগুলো হলো মার্সলাইসের মধ্যে, ঠিক আছে? একদম তুলার মতো নরম। দেখেন, হ্যাঁ ধরেন, এই যে এখানে হালকা একটু ময়লা আছে, এখানে হালকা একটু ময়লা আছে, পুরো শাড়িটা ফ্রেশ। 350, অনলি 350 টাকা, অনলি 350 টাকা। দেখেন এই সি গ্রিন কালার, টান দেন, এই সি গ্রিন কালার দেখেন। এই যে আঁচল 12 হাতের উপর আছে, এগুলো ব্লাউজ পিস কেউ কাটে না, এখানে একটু ময়লা আছে, এটা ওয়াশ করলে চলে যাবে, বোঝা যায় না। জাস্ট আমি বলার জন্য বলে দিলাম, মানে জাস্ট ক্লিয়ার থাকার জন্য বলে দিলাম। প্রত্যেকটা শাড়ি এক পিস করে, ডাবল কোনো পিস দিতে পারবো না। আপনাদের প্রতি রিকোয়েস্ট রইল, যারা যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই, ফেসবুক পেজটা ফলো দেন নাই, অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন, লাইক কমেন্টস তো অবশ্যই চাই। এই যে দেখেন নেভি ব্লু কালার, যেখানে একটু ময়লা আছে, একটু ময়লা আছে, বোঝা যায় না, জাস্ট আমি ময়লা কই তুইব এর লেগে দেখা যায় অনেক টাইমে ময়লা থাকে না, তারপরে বলে দিই ময়লা আছে, ঠিক আছে? কথাটা মনে রাখেন। 100% কটনের মধ্যে একদম কোয়ালিটিফুল শাড়ি, র্যান্ডমলি রাফ ইউজ করতে পারবেন। কিন্তু এগুলো গিফটের জন্য নিয়েন না, নিজেদের জন্য হইলে নিয়েন, 2-4 বার পরবেন, 5-7 বার পরবেন, পরে খাতা, তারপরে ওটা কি কয় চান্দিনা, এটি যা বানানোর বানালেবেন, কোনো সমস্যা নেই। এই ভাঁজটাতে একটু ময়লা, ঠিক আছে, এই ভাঁজটাতে আর ময়লা, পুরো শাড়িটা একদম নতুন খা খা করতেছে। 350 টাকা, কথাটা মনে রাখেন, 350 টাকা। এই যে শাড়িটা মনে হয় 5% মনে একটু মিক্সড আছে, 5% মিক্সড আছে, 5% মিক্সড আছে। এই যে আঁচল, এই জায়গাটা হালকা একটু ময়লা আছে, বোঝা যায় না, ঠিক আছে? 350 টাকা। তিন চারটা শাড়ি মিক্সড ঢুকাই গেছে, বোধাই করে কইছি, বোধাইরা কি করলো। এই দেখেন, এই যে আঁচল, এখানে একটু ময়লা আছে, এখানে একটু ময়লা আছে, পুরো শাড়িটা ফ্রেশ। এটাও 5% 10% মিক্সড আছে, ঠিক আছে? তিনটা শাড়ি, এই তিনটা শাড়ি, এই যে এটাও 5% 10% মিক্সড আছে। এই তিনটা শাড়ি মনে করেন মিক্সড ব্ল্যাকের মধ্যে 350 টাকা। এই যে দেখেন, এটা আঁচল, ময়লা কই, ময়লাই তো বুঝা পাই না। ওই যে ওখানে একটু ময়লা আছে, কুচিতে হালকা একটু ময়লা আছে, বোঝা যায় না। 350 টাকা। এই তিনটা শাড়ি 10% 15% মিক্সড। আর এখন আবার ঘুরে আসলাম, চলে আসলাম কি বলে সুতি নিয়ে। এই যে সুতি দেখেন, এই যে আঁচল, সমস্যা কই, এই যে এই ভাঁজটাতে একটু ময়লা, এই ভাঁজটাতে একটু ময়লা, বোঝা যায় না, বুঝাই যায় না, ঠিক আছে? ময়লা বলা লাগবে এর লেগা বলতেছি, কথাটা মনে রাখেন। 350 টাকা, 350 টাকা। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন নিত্য নতুন অফার পাওয়ার জন্য। কার কি কি ধরনের শাড়ি তো জানাবেন। এটা হলো আঁচল, এই যে ভাঁজটাতে একটু ময়লা, এখানে একটু ময়লা আছে, আর পুরো শাড়িটাই ফ্রেশ একদম, কুচিটা দেখা দেন। 350 টাকা, স্টেপ বাই মার্কুয়া। এই দেখেন আরেকটা চমৎকার শাড়ি, এটাও 5-10% মিক্সড আছে মনে হচ্ছে। অনেক দামি শাড়ি, একদম 3000 টাকা দামের শাড়ি, 3000 টাকা দামের শাড়ি। এই যে এখানে একটু ময়লা হয়েছে, এখানে একটু ময়লা হয়েছে বা একটু লাইট হয়ে গেছে, ঠিক আছে? আর পুরো শাড়িটাই ফ্রেশ, 350 টাকা। কয়েকটা শাড়ি মিক্সড ঢুইকা গেছে, অবশ্য বুঝতে পারে নাই মনে হয় এই কারণে। এই যে এটাও 10-15% মিক্সড, এটাও 10-15% মিক্সড। এটা হলো আঁচল, এটা হলো ময়লা, এখানে একটু ময়লা, আর এই যে এখানে একটু ছিঁড়া, এই যে ছিঁড়া একটু দেখা দেন তো, এই যে এখানে একটু ছিঁড়া গেছে, বাট একটু ম্যাচিং সুতা দিয়ে সিলাইলেই পরতে পারবো, দেখা যায়? এই যে এখানে একটু ছিঁড়া, কিন্তু শাড়িটা অনেক দামি, পরতে পারবো। 350 টাকা।
প্রত্যেকটা শাড়ি এক পিস করে, ডাবল কোনো পিস দিতে পারবো না। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। যেখানে ময়লা, এখানে একটু ময়লা, মানে বোঝা যায় না, ম্যাচিং ময়লাই, পুরো ওভারঅল শাড়িটা একদম ক্লিন এবং নিট ইন ফ্রেশ। 350 টাকা। ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি করি, ঢাকার বাইরে ভিতরে আমরা কুরিয়ার করি, মানে ঢাকার বাইরে সবভাবে আমরা হোম ডেলিভারি কুরিয়ার সবভাবেই করি। ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। সেক্ষেত্রে 2, 4, 5 পিস বেশি হয়ে গেলে 20-50 টাকা এদিক সেদিক হতে পারে। এই যে এখানে একটু ময়লা, এই ভাঁজটাতে একটু ময়লা, এই জায়গাটা একটু ময়লা, পুরো শাড়িটাই ফ্রেশ, ঠিক আছে? 350 টাকা। Siddheshwari, Bailey road, Moghbazar, Delhi road, Kakrail, Shantinagar, Rampura, Badda, Khilgaon, Sabujbagh, Golbagh, Malibagh, Shantibagh, যে যেখান থেকে দেখতেছেন আপনারা সবাই আমন্ত্রিত আমাদের দোকানে আসেন, দেখেন, বসেন, নেন, ভালো লাগলে নেন, না লাগলে নিয়েন না, কোনো সমস্যা নাই। কিন্তু সাথে থাকতে কিন্তু ভুলবেন না, অবশ্যই সাথে থাকতে হবে। আপনারা ছাড়া একেবারে আমাদের দোকানদারি মূল্যহীন। এই যে এখানে একটু ময়লা আছে, এখানে একটু ময়লা আছে, ময়লা আছে, বোঝা যায় না, হাতে দিয়ে একটু পানি দিলেই, সাবুন দিলেই ফ্রেশ হয়ে যাবে। তাই আপনাদের সাপোর্ট একান্ত জরুরি, আপনারা কিন্তু সাথে থাকবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, গুড কমেন্টস ব্যাড কমেন্টস যাই করেন কোনো সমস্যা নাই। আমাদের নিড শুধু আপনারা আমাদের সাপোর্ট দেন, থাকেন, যা খুশি তা কমেন্টস করেন, ভালো করলে ভালোটাই করেন, খারাপ করলে খারাপটাই করেন, কোনো সমস্যা নেই। এই যে ভাঁজটাতে একটু ময়লা আছে, ঠিক আছে, আর বাকি পুরো সাইডে ফ্রেশ। ওই ভাঁজে কি ময়লা? হ্যাঁ, ওই ভাঁজে একটু ময়লা আছে, একদম ফ্রেশ। 350 টাকা, মানে একদম ময়লা নাই, মানে পরার উপযোগী। 350 টাকা। এগুলো দিয়ে দেখা যায় অনেক টাইম আপনার 2-4 বার ব্যবহার করে খাতা, তারপরে চান্দিনা, বাচ্চা ড্রেস বা যে কোনো ধরনের ইয়া বানান। যেমন কালকে এক কাস্টমার আমাদের থেকে একটা কাতান শাড়ি নিয়েছিল ডিফেক্ট, উনি একটা ডান্সের শাড়ি বানাইছে, এত সুন্দর লাগছে শাড়িটা দেখা কাস্টমার, আমার মনটা ভরে গেছে যে এটা আমাদের শাড়ি এত সুন্দরভাবে বানাইছে, সারপ্রাইজ হয়ে গেছে। এই যেখানে একটু ময়লা আছে, এখানে একটু ময়লা আছে, আর পুরো শাড়িটা ফ্রেশ, ঠিক আছে, 100% কটন, 350 টাকা। এগুলো 12 হাতের বেশি আছে, ব্লাউজ পিস কেউ কাটে না, আপনারাও কাটেন না, মূলত কথা হলো এটা। আর ভিডিওটা দেখার সাথে সাথে নক দিয়েন, না হলে কিন্তু পাবেন না, ঠিক আছে? কারণ আপনারাই জানেন আমাদের শাড়ি শেষ হয়ে যায়। কালকেও আরেক কাস্টমার একই কথা বলছে, অর্ধেক শাড়ি শেষ হয়ে গেছে, উনি নক দিছে, এখন বলছি যে শেষ, ভিডিও ছাড়েন কেন? তো বিক্রির জন্য ছাড়ি, সাথে সাথে নক দিব, নাহলে কিভাবে পাবে? তারপর বুঝে বলছি, বুঝছে অবশ্য। ময়লা, এখানে একটু ময়লা, আর ওই ভাঁজটাতে একটু ময়লা, ওই ভাঁজটা দেখা দাও, এই যে ভাঁজটাতে একটু ময়লা। আর এগুলো আসলে ওয়াশেবল, একদম ফ্রেশ, উঠা যাবো, নতুন হয়ে যাবো, ওয়াশ করে পরলেই হইব, ওয়াশ ছাড়া না পরলেই চলে। আমি মনে করি ওয়াশ করেই পরেন, ঠিক আছে? দাঁড়াও, ওয়াশ করেই পরেন। এই যে 100% কটন, দেখেন 100% কটন। যে আঁচল, এগুলো আঁচল, এই যে এখানে একটু ময়লা আছে, এখানে একটু ছিঁড়েও গেছে, এই যে এখানে একটু ছিঁড়েও গেছে এক আঙ্গুলের মতো, কিন্তু শাড়িটা পুরোটা ফ্রেশ। অত একটু ম্যাচিং সুতা দিয়ে সিলাই হইব। এই জায়গাটা একটু ময়লা আছে, আর পুরো শাড়িটা ফ্রেশ। মানে আঁচলের সাইডটা সাবান দিয়ে একটু এমনি এমনি ডলা দিবেন, একদম ক্লিন হয়ে যাব। পিওর কটন, মাত্র 350 টাকা। দেখেন আরেকটা দামি শাড়ি, এই যে দেখেন, আজকে শাড়িগুলো অনেক দামি, মোটামুটি ভালোই। যেখানে একটু ময়লা আছে ভাজে, এই ভাঁজটাতে একটু ময়লা, এই ভাঁজটাতে একটু ময়লা, ওয়াশ করলে একদম নতুন হয়ে যাবে। 350 টাকা, 350 টাকা। আঁচল, এই যে ময়লা, একটু ময়লা, এখানে একটু মানে আঁচলটা হালকা পাতলা একটু ময়লা আছে, এই ভাঁজটাতে একটু ময়লা আছে, মানে না বুঝার মতোই। তারপর আমরা ক্লিয়ার থাকার জন্য বলে দিলাম 350 টাকা। প্রত্যেকটা শাড়ি ওয়াশ করলে নতুন হয়ে যাবো আমি মনে করি, কারণ এই বেচা শেষ বেচা না, আরও বিক্রি করতে হইব, আমাদের এই লাইন নিয়ে থাকতে হইব। তো আমরা বুঝা শুনিয়ে দোকানদারি করি, যেটা দিলে সবসময় আপনারা কোনো নাভাবে কোনোভাবে হ্যাপি হবেন। তো আমি মনে করি এগুলো নিয়ে আপনারা খুশি থাকেন। এই যে দেখেন এখানে একটু ময়লা, একটু ময়লা, আর পুরো সাইডে ফ্রেশ, একদম নতুন খা খা করতেছে। জাস্ট ওই ভাঁজের বাইরে থাকতে থাকতে একটু ধুলাবালির ময়লা লাগছে, কারণ গোডাউনে পড়ে আসছিল মালগুলা অনেক দিন, 1 বছর 6 মাস 3 মানে 2 বছর এরকম ভাবে, মানে হালকা ময়লা আসছিল, ওইটা আমরা ডিফিট হিসাবে গোডাউনে ফালায় রাখছি। এরকম করতে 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 এত শাড়ি জমছে, এখন এই যে আমরা ভিডিও দিয়ে ইয়া ক্লিয়ার হইলাম। দেখেন মনে হয় না এরা এরপরে আর এই ভিডিও দিতে পারবো। একদম এই যেটা হলো ময়লা, বা এখানে একটু লাইট হয়ে গেছে, ঠিক আছে, আর পুরো শাড়িটা একদম নতুন। 350 টাকা। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন, তো নিত্য নতুন অফারগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন এই আঁচল, এই আঁচলটাতে হালকা একটু ময়লা, আর পুরা শাড়িটা নতুন, একদম পুরো শাড়িটা নতুন। 350 টাকা। এগুলো কোনো মেজর সমস্যা না, আপনারা পরতে পারবেন। ভিডিওটা শেয়ারও করেন, কমেন্টসও করেন, লাইকও করেন, সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথে থাকেন, তাইলেই হইব। কারো লওয়া দরকার না, আপনারা খালি দেখলেই হইব। এই যে দেখেন, অবশ্যই আপনারা নেবেন। এই যে ময়লা, আর পুরো শাড়িটাই ফ্রেশ, ঠিক আছে। না নিলে আমরা চলবো কিভাবে? ওই জিনিসটাই দিমু, আপনারা নিতে চাইবেন না, তারপর নিতে হইব। কারণ কি বলবো, কারণ কি জানেন, কারণ হলো পানির জায়গায় হলো আপনারা মধু পাইতেছেন, এর লেগে আপনাকে লইতে হইব। এই যে দেখেন, এটা হলো ব্রাউন কফি, এটা হলো ব্রাউন কফি। এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, ময়লা না, এটা আবার লাইট হয়ে গেছে, মানে জ্বলে গেছে থাকতে থাকতে। আর পুরো সাইডে ফ্রেশ, ঠিক আছে। 350 টাকা। এর মধ্যে দেখেন সাদার মধ্যে এটা পুরো শাড়িটাতে ময়লা আছে, এই শাড়িটা পুরোটাই ময়লা আছে, পানি পড়ছে মনে হয়। আমার মনে হয় যে গোডাউনে কোনো হাতের থেকে পানি টানি পড়ছে, এই কারণে একটি হয়েছে, বাট ওগুলো ওয়াশ করলে সাদা হয়ে যাবে। 350 টাকা। গোডাউনে থেকে পানি টানি পড়ছে। দেখা যায় বিভিন্ন ধরনের কাজকর্ম গোডাউনে করা হয়, চা খায়, কফি খায়, কত কিছু খায়, সেই হিসাবে পড়া যায়। এই যে দেখেন, দেখেন আঁচল, এটা কিন্তু একটা শেড শাড়ি, ঠিক আছে? পুরো বডিটা হালকা ইট টাইপের, হালকা সাদা টাইপের এরকম একটা ইয়া হয়েছে, শেড শেড শেড, বোঝা যায় না ক্যামেরায়, এরকম শেড টাইপেরই। ভাঁজটাতে একটু ময়লা, আপনারা আবার ওটা সমস্যা মনে করেন না, এটা স্টাইলটাই first to last shade style, ঠিক আছে? 350 টাকা। এই দেখেন কফি কালার, এই যে কফি কালার, প্রত্যেকটা শাড়ি কিন্তু পরার উপযোগী। আমি বলবো শাড়িগুলো নেন, বাট ওয়াশ করে পরেন, এগুলো কাউকে গিফট দেওয়ার দরকার নাই, নিজেদের জন্য নেন, বাসার জন্য নেন, জামা কাটিং মুটিং কোনো কিছু শিখার লেগা, উডির লেগা নেন, চান্দিনার লেগা নেন। এই যে এখানে একটু লাইট হয়ে গেছে, আর পুরো শাড়িটাই ফ্রেশ। দেখেন এগুলো খালি ভাঁজের উপরেই সমস্যা, এছাড়া কোনো সমস্যা নেই, এগুলো ভাঁজের উপরেই সমস্যা। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন, যেভাবে খুশি সেইভাবে হাতে দেওয়া পড়বেন, এগুলো কোনো সমস্যা নেই। দেখেন দেখেন যে ভাঁজটাতে ময়লা, এই ভাঁজটাতে ময়লা, এই ভাঁজটাতে ময়লা, আর কি ময়লা আছে? হ্যাঁ, এই ভাঁজটা, এই ভাঁজটাতে আর এই ভাঁজটাতে হালকা একটু ময়লা আছে, এটা ওয়াশ করলে চলে যাবে। মানে এক ওয়াশেই তো সব ক্লিয়ার হইব না, সেই হিসাবে বলবেন। কত দামি শাড়ি দেখেন, কাটওয়ার্কের শাড়ি, কাজ করা কাটওয়ার্ক সুতির উপরে কম আছে এগুলো। দেখেন নেন, এই যে ভাঁজটাতে ময়লা, আঁচলটাতে হালকা পাতলা একটু ময়লা আছে, পুরো শাড়িটা ফ্রেশ। চাইলে আঁচল কাইটটা হালাই দিয়েও পড়লেও কোনো ক্ষতি নেই, অনেক দামি শাড়ি। না এটা 5000 টাকা শাড়িটার দাম, 350 টাকা, 350 টাকা। আঁচল, এই যে আঁচলের উপরে ভাজি ময়লা, আর কোন ভাজি ময়লা, আর এই যে ভাজি একটু হালকা ময়লা, ওয়াশ করলে কিনে নেওয়া যাবে, একদম 350 টাকা, 100% কটন। সেলফ কাজ করা, দেখেন সেলফ কাজ করা। এই আঁচলের ময়লা, আর এই জায়গাটা ময়লা, আর পুরো সাইডে ফ্রেশ, এই জায়গাটা ময়লা, আর পুরো সাইড ভিতরে ইনসাইড হলো দেখ, আপনি ভিতরটা খুললে নিজেই সারপ্রাইজ হয়ে যাবেন যে বাইরের অবস্থা হালকা পাতলা একটু ময়লা বোঝা যায়, ভিতরে পুরা নতুন। তা আপনারা বুঝেন, ভিতরে তো কখনো ময়লা ঢুকতে পারে না। অফ হোয়াইট ক্রিম কালারে দেখেন, ঘিয়া কালার একদম, হালকা একটু ময়লা হয়েছে, এখানে একটু ময়লা হয়েছে, পুরো শাড়িটা নতুন, 350 টাকা।
এই দেখেন এই জায়গাটা একটু ময়লা আর পুরো সাইডে নতুন, 350 টাকা। ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, না টেনে পুরো ভিডিওটা দেখেন ধৈর্য সহকারে। বেশি বড় হয়ে যাচ্ছে, একটু তাড়াতাড়ি দেখাতে হবে, নাহলে আপলোড নিতে আবার সমস্যা হয়। এই যে দেখেন biscuit colour, skin golden colour, biscuit colour.
নতুন ঘরের শাড়ি,
এখানে একটু ময়লা আছে, এখানে একটু ময়লা, এই যে এখানে একটু ফুটা আছে, ফুটাটার জন্যই মনে হয় রিজেক্ট হয়েছে। এই যে এক আঙ্গুল দেখাইছে ফুটা, আর পুরো শাড়িটা মানে ফ্রেশ, কোনো সমস্যা নাই, ময়লাও নাই। 350 টাকা, ওই অতটুকু ফুটাই
ঘরের শাড়ি।
না, 350 টাকা, পুরো শাড়িটা নতুন, একটু ময়লা নাই, একটু খালি ফুটা, কায়াঙ্গুল খালি ফুটা, কায়াঙ্গুল খালি ফুটা। এই যে দেখেন পিচ কালার, এই জায়গাটা হালকা একটু ময়লা আছে, এখানে ময়লা আছে, পুরো শাড়িটা নতুন, 350 টাকা। এবং তাড়াতাড়ি দেখাবো। এটাই এই যে দেখেন লাইট মিষ্টি কালার বা লাইট পিচ কালার যেটাই বলেন, এই যে এই ভাঁজটাতে একটু ময়লা আছে আর পুরো শাড়িটা ফ্রেশ, 350 টাকা। তাড়াতাড়ি করতে গেলে আরো দেরি হয়ে যায়। দেখেন ইয়েলো কালার, সর্ষে ফুল কালার, এই যে এই ভাঁজটাতে একটু ময়লা আছে আর পুরো শাড়ি নতুন, একদম ফ্রেশ, 350। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন ভাই বোনেরা, আত্মীয় স্বজনরা, খালা মামা চাচি ফুপু মামা ভাইগনা যারা আছেন, আত্মীয় স্বজন আন্টি আঙ্কেল যা আছেন সব সাবস্ক্রাইব করবেন। এই যে ময়লা আছে, এই যে ময়লা আছে, এই যে ময়লা আছে, ঠিক আছে, আর পুরো শাড়িটাই নতুন, 350 টাকা। আর আমাদের দোকানের অ্যাড্রেস, আপনারা যদি আমাদের দোকানে আসতে চান, আমাদের দোকানের অ্যাড্রেস হলো ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট 2 তলা, দোকান নাম্বার A109, দোকান নাম্বার A109। এই যে দেখেন, এই যে এই বাসটাতে একটু ময়লা আছে আর পুরো এই বাসটাতে একটু ময়লা আছে, আর পুরো সাইডেই নতুন, 350 টাকা। এই দেখেন সড়ক আর সড়ক, এই বাসটাতে একটু ময়লা, এই বাসটাতে একটু ময়লা, এই বাসটাতে একটু ময়লা। মোট কথা এই বাসটাতে হালকা একটু ময়লা আছে, একটু সাবান দিয়ে একটু ডলা মারলে একদম নতুন হয়ে যাবে, চ্যালেঞ্জ দিয়ে কইলাম। 350 টাকা। এগুলো আজকের অফারটা হলো একদম মাথা নষ্ট করে দারুণ দারুণ অফার, দারুণ তরুণ অফার। এনেন জাম কালার, জাম বেগুনি কালার, এই যে আঁচল, আঁচল, এই যে এই ভাঁজটাতে একটু ময়লা আছে, এই ভাঁজটাতে নাই, এই ভাঁজটাতে নাই, এই ভাঁজটাতে একটু ময়লা আছে, আর এই জায়গাটা একটু ময়লা আছে, আর পুরো সাইডেই নতুন। কুচিটা দেখেন, 350 টাকা। সরান। এটা এই সাইডে একদম মোটামুটি ভালোই ফ্রেশ, হালকা একটু ময়লা ছিল, আমি একটু দেখছি অবশ্য আগে। এই যে এই জায়গাটা একটু ময়লা আছে, এই জায়গাটা একটু ময়লা আছে, আর কোনো ইয়া নেই, পুরো সাইডে ফ্রেশ, 350 টাকা। এই জাম এই জাম কালার দেখেন, এক কালারের কুচি আছে, এগুলো আঁচল, এগুলো আঁচল। এই যে এই জায়গাটা একটু ময়লা হয়ে গেছে, এই জায়গাটা একটু ময়লা হয়ে গেছে, আর পুরো সাইডে মোটামুটি ভালোই ফ্রেশ। কুচিটা দেখেন, 350 টাকা। এই হলো কুচিটা। এই যে সুতির মধ্যে দেখেন সি গ্রিন কালার, এই যে আঁচল, এই ভাঁজটাতে একটু ময়লা, এই ভাঁজটাতে একটু ময়লা, আর এই জায়গাটা একটু ময়লা, আর মোটামুটি পুরো সাইডে ফ্রেশ। 350 টাকা। কুচি দেখাইছিলেন? কুচি আছে নাই না? আর যে সিঁদুর লাল কালার, সিঁদুর লাল কালার। ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে তো একটু তাড়াহুড়োভাবে দেখাচ্ছি, কিছু মনে করেন না। এটা হলো আঁচল, এই ভাঁজটা একটু লাইট হয়ে গেছে, এই ভাঁজটাতে একটু ময়লা, এই জায়গাটা একটু ময়লা, আর এই জায়গাটা একটু ময়লা, আর মোটামুটি পুরো ফ্রেশ শাড়িটা। দেখাও কুচিটা, দেখা দাও। 350 টাকা। এটা হলো কুচিটা। এই যে skin golden colour, skin golden colour. এটা হলো আঁচল, হলো আঁচল। সমস্যা কই? এই যে ভাঁজটাতে একটু ময়লা, আর এই জায়গাটা একটু ময়লা, আর পুরো সাইডে মোটামুটি ইনটেক। 350 টাকা। এগুলো ভাঁজের উপরেই সমস্যা, ভিতরে কি জানেন একদম মোটামুটি ফ্রেশই দেখলাম, মেজর কোনো সমস্যাই না, ভাঁজটাতেই সমস্যা। ভাঁজটা মনে করেন একটু ময়লা টয়লা ধুয়া পড়লেই সবভাবে ব্যবহার করতে পারবেন। এগুলো আপনাদের নিজেদের জন্য নিন, আমি বলবো নিজেদের জন্য নেন। এটা হলো আঁচল, এই যে এই জায়গাটা একটু ময়লা, আর কই এই জায়গাটা একটু ময়লা, এই জায়গাটা একটু ময়লা, এই জায়গাটা একটু ময়লা, এতটুকু, আর পুরো সাইডে ইনটেক, নতুন খা খা করতেছে। ভাঁজটা দেখলে মনে হয় যে এত ইয়া ময়লা, খোলার পরে দেখি কোনো ময়লাই নেই। সাদার মধ্যে যে দেখেন, এগুলো কিন্তু সব কটন, হ্যাঁ সব কটন। এই যে জায়গাটা একটু ময়লা, এই জায়গাটা একটু ময়লা, এই জায়গাটা একটু ময়লা, পুরো সাইডে ফ্রেশ। 350 টাকা। মেরুন, এই যে মেরুন কালার, মেরুন কালার, এটা হলো আঁচল। এই ভাঁজটাতে ময়লা, এই ভাঁজটাতে ময়লা, এই ভাঁজটাতে ময়লা, আর এই জায়গাটা একটু ময়লা, এই জায়গাটা একটু ময়লা, আর পুরো সাইডে ফ্রেশ। 350 টাকা, 350 টাকা। তো viewers, this is the last one piece. স্টেবুয়ার by মার্কুয়া মাঠে নেমে গেছে। এই যে এটা হলো আঁচল, এটা হলো আঁচল, এই জায়গাটা আঁচলের এই জায়গাটা একটু ময়লা, এই জায়গাটা একটু ময়লা, আর এই যে এই ভাঁজটাতে ময়লা, এই ভাঁজটাতে মানে বোঝা যায় না। আমি জাস্ট এক্সাম্পল হিসাবে আপনাদের দেখাই দিলাম কোনো মতো আমরা ক্লিয়ার থাকার জন্য। তো ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর প্রতিদিনের আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মনোজাত আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম।